কিয়ামতের মহাবিপদের দিনে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মুসলমান মুমিনেরা, এই দুনিয়াতে তিন শ্রেণীর মানুষকে আমার আল্লাহ কিয়ামতের দিন সুপারিশ করার অধিকার দান করবে। সুবহানাল্লাহ। কয় শ্রেণীর মানুষ? আল্লাহর হাবিব বলেন, ইয়াসফাউ, সুপারিশ করবে, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন। বানাচ্ছি নাকি আবার? ইয়াসফাউ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সালাসা, তিন শ্রেণীর মানুষ সুপারিশ করবে। আল আম্বিয়া আলাইহিমুস সালাম, নবীগণ, সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নম্বর সুম্মাল উলামা, হক্কানি উলামায়ে কারাম, ওলিয়া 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 মুর্শিদা উলিল আমর, যারা এমনভাবে কোরআন সুন্নাহ মানে এবং মানায়, এমনভাবে ব্যাখ্যা করে যেইভাবে ব্যাখ্যা করলে আল্লাহ খুশি হয়ে নিয়ামত ঢেলে দেন, রহমত নাজিল করেন, বরকত নাজিল করেন, হেদায়েত ঢেলে দেন, গুনাহ করেন না, হারাম কাজকে হালাল করেন না, হালালকে হারাম বানান না, ভুল ত্রুটি হলে মাফ চেয়ে নেন, ক্ষমা চেয়ে নেন। জিন্দেগির গুনাহ একশো বছর করেছে, মাফ যদি চেয়ে নেয় ভুল করেছি, ওর গুনার জায়গা নেকি দিয়ে ভরে দিতে আল্লাহ পাকের এক সেকেন্ড সময় লাগে না। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সূরাতুল সূরাতুল ফুরকানের সত্তর নম্বর আয়াত শরীফ আমার আল্লাহ বলেন, তুমি জীবন ভর গুনাহ করেছো, ভুল করেছো, আমার কাছে তওবা করো। একশো বছর গুনাহ করেছো, আমি আল্লাহ তোমাকে ধরি নাই, গফুরুন হালিম বলে তোমাকে ছেড়ে দিয়েছি। এ বান্দা, আমার পাশে দাঁড়িয়ে তুমি আমার হাত দিয়া, আমার দেওয়া হাত দিয়া, আমার খাওয়া খাইয়া আমার সামনে তুমি গুনাহ করেছো, আমি কত ধৈর্যশীল আল্লাহ, ধরলাম না, ব্রেন বিকার করলাম না, অবশ বানালাম না, তোকে ধরলাম না, সুযোগ করে দিলাম। এই জন্য তুই তুই একটিবার একটি হলে কোন অলির কাছে গিয়া তওবা করবি, তওবা করে ফেল, ফিরে আয়, বাতিল পথ ছেড়ে দে। তোর গুনাহ করতে লাগছে একশো বছর, ও গুনার জায়গা গুনাহ ডিলিট করে দিয়া ওইটা নেকি দিয়ে পরিবর্তন করতে আমি আল্লাহর এক সেকেন্ড লাগবে না। মাপ চেয়েছিল এমন হক্কানি আলেম, এমন হক্কানি উলিল আমর অলিয়া উলিয়া যারা, তারা কিয়ামতের দিন সুপারিশ করবে। সুম্মা শুহাদা, যেই শহীদ আল্লাহর জন্য নবীর জন্য কাজ করেছে, সত্য বলেছে, সত্যের উপর চলেছে, তাদের বিরুদ্ধাচরণ করার জন্য বাতিল ফেরকারা, দুনিয়ার কাফের মুশরিকেরা কষ্ট দিয়ে তাদের মেরে ফেলেছে। এমন ধরনের হক্কানি উলিল আমর অলিয়া উলিয়া যারা শহীদ হয়ে যায়, এমন শহীদরাও কিয়ামতের দিন সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলুন।